আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বিবিএস প্রকাশিত জরিপ অনুযায়ী দেশের সবচেয়ে দরিদ্র জেলা কোনটি? ঘ মাদারীপুর। বিবিএস প্রকাশিত জরিপ অনুযায়ী দেশের সবচেয়ে দরিদ্র জেলা হল মাদারীপুর। বিবিএসের বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ অনুযায়ী কোন বিভাগে দেশের সবচেয়ে কম দরিদ্র মানুষ বসবাস করে? ক চট্টগ্রাম। চার মেয়াদে নির্বাচিত হওয়া যুক্তরাষ্ট্রের একমাত্র প্রেসিডেন্ট কে? খ ফ্রাঙ্কলিন রুজভেল্ট। চার মেয়াদে নির্বাচিত হওয়া যুক্তরাষ্ট্রের একমাত্র প্রেসিডেন্ট হলেন ফ্রাঙ্কলিন রুজভেল্ট। সেন্তোসা দ্বীপ কোন দেশে অবস্থিত? ঘ সিঙ্গাপুর। সেন্তোসা দ্বীপ কোন দেশে অবস্থিত? সিঙ্গাপুর। সূর্যগ্রহণ ছোট গল্পটির রচয়িতা কে? গ জহির রায়হান। সূর্যগ্রহণ ছোট গল্পটির রচয়িতা জহির রায়হান। টেস্ট ক্রিকেটে দশ হাজার রান করা প্রথম ব্যাটসম্যানকে? গ সুনীল গাভাস্কার। টেস্ট ক্রিকেটে দশ হাজার রান করা প্রথম ব্যাটসম্যানকে? সুনীল গাভাস্কার। কোন ঘটনাকে কেন্দ্র করে জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটি রচিত হয়েছে? খ ভাষা আন্দোলন। কোন ঘটনাকে কেন্দ্র করে জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটি রচিত হয়েছে? ভাষা আন্দোলন। কুখ্যাত জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কখন ঘটেছিল? গ উনিশশো উনিশ সালে। কুখ্যাত জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কখন ঘটেছিল? উনিশশো উনিশ সালে। সুন্দরবনের মোট আয়তনের কত অংশ বাংলাদেশে অবস্থিত? গ দুই তৃতীয়াংশ। সুন্দরবনের মোট আয়তনের কত অংশ বাংলাদেশে অবস্থিত? দুই তৃতীয়াংশ। জনপ্রিয় চলচ্চিত্র সিটি লাইটস কে পরিচালনা করেছেন? গ চার্লি চ্যাপলিন। জনপ্রিয় চলচ্চিত্র সিটি লাইট কে পরিচালনা কে পরিচালনা করেছেন? গ চার্লি চ্যাপলিন। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। মোনালিসা চিত্রকর্মটি কোন মিউজিয়ামে সংরক্ষিত? Louvre museum. Mona Lisa চিত্রকর্মটি কোন মিউজিয়ামে সংরক্ষিত? Louvre museum. B G B B S F এর পঞ্চান্নতম মহাপরিচালক পর্যায়ে বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি। বিজিবি বিএসএফ এর পঞ্চান্নতম মহাপরিচালক পর্যায়ে বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি। কোন সময়ান্তে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক প্রবেশ প্রবেশে সরকারি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে? ফেব্রুয়ারি থেকে অক্টোবর।
কোন সময়ান্তে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক প্রবেশে সরকারি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে? February to October. ইউরোপের সমুদ্রতল সিএনএন রিপোর্ট কী নামে পরিচিত? Achilles hill. ইউরোপের সমুদ্রতল সিএনএন রিপোর্টে কী নামে পরিচিত? রিপোর্ট কী নামে পরিচিত? Achilles hill. বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের নতুন বাণিজ্য দূত হলেন ব্যারোনেস রোজি উইন্টারটন। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের নতুন বাণিজ্য দূত ব্যারোনেস রোজি উইন্টারটন। বাংলাদেশে উৎপাদিত খাদ্যের মান ও নিরাপত্তা নিশ্চিত করে বাংলাদেশ খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ বিএফএসএ। বাংলাদেশে উৎপাদিত খাদ্যের মান ও নিরাপত্তা নিশ্চিত করে বাংলাদেশ খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ বিএফএসএফ বিএফএসএ। ব্রিটিশ প্রণীত উনিশশো সালের ম্যানুয়ালে পার্বত্য অঞ্চল কী নামে অভিহিত করা হয়? Excluded excluded area. British প্রণীত উনিশশো সালের ম্যানুয়ালে পার্বত্য অঞ্চল কী নামে অভিহিত করা হয়? Excluded area. সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প গাজার অধিবাসীদের কোন কোন দেশে পুনর্বাসনের অভিমত ব্যক্ত করেন? জর্ডান ও মিশর। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প গাজার অধিবাসীদের কোন কোন দেশে পুনর্বাসনের অভিমত ব্যক্ত করে? জর্ডান ও মিশর। গাজা যুদ্ধবিরতি চলাকালীন সময়ে ইসরায়েল কর্তৃপক্ষ লেবাননের হামলাকৃত অঞ্চলের নাম আল ফাউকা শহর। গাজা যুদ্ধবিরতি চলাকালীন সময়ে ইসরায়েল কর্তৃক লেবাননে হামলাকৃত অঞ্চলের নাম আল ফাউকা শহর। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর ঘোষিত মহড়ার নাম কি? Operation alert. প্রখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান নিখোঁজ হন কবে? তিরিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল। প্রখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান নিখোঁজ হন তিরিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর। এশিয়ার সবচেয়ে উন্নত কয়লা কোকিং কোল বাংলাদেশের কোথায় পাওয়া যায়? রংপুরের পীরগঞ্জের মদনখালীতে। এশিয়ার সবচেয়ে উন্নত কয়লা কোকিং কল কোকিং কোল বাংলাদেশের কোথায় পাওয়া যায়? রংপুরের পীরগঞ্জের মদনখালীতে। দেশে বর্তমানে কতটি অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত প্রতিষ্ঠান রয়েছে? এক কোটি আঠারো লাখ সাতাত্তর হাজার তিনশো চৌষট্টিটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। দেশে বর্তমানে কতটি অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত প্রতিষ্ঠান রয়েছে? এক কোটি আঠারো লাখ সাতাত্তর হাজার তিনশো চৌষট্টিটি।
রাজধানীর সাতটি সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়েছিল কবে? সতেরো ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালে। রাজধানীর সাতটি সরকারি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়েছিল সতেরো ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালে। ডিপসিক এআই এর প্রতিষ্ঠাতার নাম কি? Liang Wenfeng. DeepSeek AI এর প্রতিষ্ঠাতার নাম কি? Liang Wenfeng. DeepSeek AI এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং কোন দেশের নাগরিক? চীনের নাগরিক। ডিপসিক এআই এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং কোন দেশের নাগরিক? চীনের নাগরিক। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা চিত্রকর্ম মোনালিসা কোন জাদুঘরে রাখা হয়েছে? প্যারিসের বিশ্ববিখ্যাত লুভর জাদুঘর। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা চিত্রকর্ম মোনালিসা কোন জাদুঘরে রাখা হয়েছে? ফ্রান্সের প্যারিসের বিশ্ববিখ্যাত লুভর জাদুঘরে। পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন শুরু হবে সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে। পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন শুরু হবে সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে শিল্প প্রতিষ্ঠান বেড়েছে পনেরো দশমিক তিন আট শতাংশ। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে শিল্প প্রতিষ্ঠান বেড়েছে পনেরো দশমিক তিন আট শতাংশ। বিবিএস অর্থনৈতিক শুমারি করে থাকে দশ বছর পর পর। বিবিএস অর্থনৈতিক শুমারি করে থাকে দশ বছর পর পর। এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে দৈনিক লেনদেন হয় চোদ্দোশো ষাট কোটি টাকা। এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে দৈনিক লেনদেন হয় চোদ্দোশো ষাট কোটি টাকা। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ সংশোধিত তালিকায় স্থান পেয়েছেন সাতজন লেখক। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ সংশোধিত তালিকায় স্থান পেয়েছে সাতজন লেখক। বিশ্বখ্যাত লুভর জাদুঘর অবস্থিত প্যারিসে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কত সালে ঢাকায় এসে বাংলাদেশের সাথে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বে উন্নীত করেছিলেন? দু হাজার ষোলো সালে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কত সালে ঢাকায় এসে বাংলাদেশের সাথে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বে উন্নীত করেছিলেন? দুই হাজার ষোলো সালে। জেনেভায় জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধিকে? তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। জেনেভায় জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হলেন তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। দুই হাজার চব্বিশ সালের ক্রিক ইনফো অ্যাওয়ার্ডে সেরা টেস্ট ব্যাটিং পারফরম্যান্সের জন্য মনোনীত হয়েছেন লিটন দাস। দুই হাজার চব্বিশ সালের ক্রিক ইনফো অ্যাওয়ার্ডে সেরা টেস্ট ব্যাটিং পারফরম্যান্সের জন্য মনোনীত হয়েছেন লিটন দাস। আইসিসি বর্ষসেরা ওয়ানডে প্রকাশ দু হাজার চব্বিশে অধিনায়ক হিসেবে মনোনীত হয়েছেন কে? চারিথ আসালাঙ্কা। চারিথ আসালাঙ্কা। আইসিসি বর্ষসেরা ওয়ানডে একাদশ দু হাজার চব্বিশ এ অধিনায়ক হিসেবে মনোনীত হয়েছেন কে? চারিথ আসালাঙ্কা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন কোন দেশকে? কানাডা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন কোন দেশকে? কানাডা। সম্প্রতি বাংলা নববর্ষকে স্বীকৃতি দিয়ে চোদ্দ এপ্রিলকে বাংলা নববর্ষ ঘোষণা করেছে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলা নববর্ষকে স্বীকৃতি দিয়ে চোদ্দ এপ্রিলকে বাংলা নববর্ষ ঘোষণা করেছে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র কবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বেরিয়ে যাবে? দুই হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি। যুক্তরাষ্ট্র কবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে বেরিয়ে যাবে? বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বিশ্ব বাণিজ্য সংস্থা W T O World Trade Organization বর্তমান মহাপরিচালককে এনগোজি ওকোনজো ইওয়েলা। বিবিএস এর সর্বশেষ তথ্যানুযায়ী গত এগারো বছরে উৎপাদন খাতে অর্থনৈতিক ইউনিটের সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? পনেরো দশমিক তিন নয় শতাংশ। বিবিএস এর সর্বশেষ তথ্যানুযায়ী গত এগারো বছরে উৎপাদন খাতে অর্থনৈতিক ইউনিটের সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? পনেরো দশমিক তিন নয় শতাংশ। সাম্প্রতিক আলোচিত কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক এআই কোন দেশ কর্তৃক নির্মিত? চীন। সাম্প্রতিক আলোচিত কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক এআই কোন দেশ কর্তৃক নির্মিত? চীন। বর্তমানে সারা দেশে কতটি জেলার রেল সংযোগ রয়েছে? সাতচল্লিশটি জেলায়। বর্তমানে সারা দেশে সাতচল্লিশটি জেলায় রেল সংযোগ আছে। সম্প্রতি গাজা নামে একটি সুপার হেভি ড্রোন উন্মোচন করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি গাজা নামে একটি সুপার হেভি ড্রোন উন্মোচন করেছে ইরান। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক শুমারি অনুযায়ী ম্যানুফ্যাকচারিং খাতে নতুন যুক্ত হওয়া প্রতিষ্ঠানের সংখ্যা কত? এক লক্ষ আটত্রিশ হাজার আটশো পঁচাশি।
দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক শুমারি অনুযায়ী ম্যানুফ্যাকচারিং খাতে নতুন যুক্ত হওয়া প্রতিষ্ঠানের সংখ্যা কত? এক লক্ষ আটত্রিশ হাজার আটশো পঁচাশি। বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়ার নাম কি? Exercise safeguard. Bangladesh নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়ার নাম কি? Exercise safeguard. বর্তমানে দেশে অনুমোদিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠান কতটি? সাতশো চব্বিশটি। বর্তমানে দেশে অনুমোদিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠান হলো সাতশো চব্বিশটি। সম্প্রতি ছাত্র বিক্ষোভের মুখে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেন? সার্বিয়ার। সম্প্রতি ছাত্র বিক্ষোভের মুখে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেন? সার্বিয়ার। সম্প্রতি ওয়ার্ল্ড ফিশ বাংলাদেশের নতুন কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ নিযুক্ত হয়েছেন কে? ফারুকুল ইসলাম। সম্প্রতি ওয়ার্ল্ড ফিল্ড বাংলাদেশের নতুন কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ নিযুক্ত হয়েছেন কে? ফারিকুল ইসলাম। সুন্দরবন সুরক্ষায় সুইজারল্যান্ড ভিত্তিক পলকে ফেয়ারাবেন্ড অ্যাওয়ার্ড কে পেয়েছেন? খয়বার সর্দার বনজীবী। তিরিশ জানুয়ারি আজকের এই দিনে বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান নিরুদ্দেশ হন। উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান নিরুদ্দেশ হন। উনিশশো পঁচাত্তর সালের তিরিশে জানুয়ারি শিশু সাহিত্যিক মোহাম্মদ নাসির আলী মৃত্যুবরণ করেন। উনিশশো সতেরো সালের তিরিশ জানুয়ারি বাঙালি কবি ও ঔপন্যাসিক নরেন্দ্রনাথ মিত্র জন্মগ্রহণ করেন। ষোলোশো আটচল্লিশ সালের তিরিশ জানুয়ারি মুন্তেসারে স্পেন ও নেদারল্যান্ডসের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো উননব্বই সালের তিরিশ জানুয়ারি আফগানিস্তানের কাবুলে মার্কিন দূতাবাস বন্ধের ঘোষণা দেয়। কুইজ, বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? ক বাংলাদেশ, খ ভারত, গ নেপাল, ঘ রুয়ান্ডা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।